মানিকগঞ্জ জেলা শাখা ও সহসভাপতি প্রবাসী অধিকার পরিষদ সৌদি আরব। আমি বড় ভাইকে তার সংক্ষিপ্ত বক্তব্য পেশ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আছে অমনি কোনো কিছু।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভররা মসজিদ এবং মাদ্রাসার উদ্যোগে আজকের ওয়াজ মাহফিলে উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান বক্তা এবং উপস্থিত সকল ওলামা কেরাম এবং উপস্থিত মুসল্লি কেরাম, সবাইকে আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আপনারা সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আসলে এটা আমার গ্রাম, এখানে আমার পরিচয় দেওয়ার মতো কিছুই নেই। এখানে যারা সামনে বসে আছেন, আমার সাথে যারা আছেন, এখানে অধিকাংশই আমার বাবার বয়সী, আমার কাকার বয়সী। অর্থাৎ আমার বাবা নাই, আমার বাবা একটা সময় এই মাদ্রাসার শিক্ষক ছিলেন। এই মাদ্রাসায় আসলে কিন্তু ওই স্মৃতিগুলো মনে পড়ে। তো ভররা উত্তরপাড়া আমার বা আমার বাড়ি। আমার বাবার নাম আমার বাবার নাম ছিলেন ইজ্জত আলী, সবাই আপনি জানেন, যাকে কারি ইজ্জত আলী নামে আপনারা চিনতেন। তো তার ছেলে হিসাবে, আপনাদের এলাকার ছেলে হিসাবে এখানে দাঁড়িয়েছি। আমি কোনো প্রধান মেহমান বা প্রধান অতিথি হিসাবে না। এখানে আসার পিছনে একটা মূল কারণ যে অনেকে আজকে এই মাহফিলের উসিলায় এখানে দেখতে পাইতেছি, হয়তো অনেকে দূর দূর থেকে, যারা ঢাকায় থাকেন, বিভিন্ন জায়গায় থাকেন, কিন্তু আজকের ওয়াজ মাহফিলকে কেন্দ্র করে এখানে আসছেন। এবং আলহামদুলিল্লাহ যারা এত প্রচন্ড শীতের মধ্যে যারা এই মঞ্চে বসে আছেন, সকলের প্রতি আল্লাহর অশেষ রহমত, আল্লাহর রহমত আছেন বিধায় কিন্তু এই আজকের এই পবিত্র কোরআন মাহফিলের আসরে আপনারা আছেন। তো সকলের প্রতি অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা, কৃতজ্ঞতা ভরাবাসীকে, কৃতজ্ঞতা আজকের এই ওয়াজ মাহফিলের আয়োজক কমিটিকে, যে আমার মতো একজন সাধারণ মানুষকে আপনারা প্রধান মেহমান হিসেবে দাওয়াত করেছেন। আসলে আমি এই এলাকার ছেলে হিসাবে খুবই গর্ববোধ করি যে আমাদের এলাকায় আলহামদুলিল্লাহ প্রতি বছর এখন প্রায় চারটা মসজিদ আছে। মসজিদ এবং মাদ্রাসার উদ্যোগে নিয়মিত ওয়াজ মাহফিল হয়। আলহামদুলিল্লাহ এটা আমাদের এলাকায় যে মুসলিম সংখ্যা বেশি, আমরা যে ইসলাম প্রিয়, আমরা যে ইসলামকে ভালোবাসি, এর একটা বহিঃপ্রকাশ। তো আপনারা সবাই অবগত আছেন আজকের এই মাহফিলটা কিন্তু মসজিদ এবং মাদ্রাসার যৌথ উদ্যোগে। তো আমাদের ভররায় বাইতুল মামুর জামে মসজিদ, এই মসজিদটা অনেক পুরাতন মসজিদ। এই মসজিদটা উন্নয়নের জন্য আমাদের অনেক কাজ করতে হবে। মসজিদটা এখন বিল্ডিং এর নির্মাণাধীন আছেন, হয়তো কিছুদিন পরে এটার ছাদের দেওয়া হবে। সবার প্রতি রিকোয়েস্ট করব যে আমাদের বিল্ডিং এর কাজ যেন শেষ হয় সেই ব্যাপারে আপনারা খেয়াল রাখবেন, যেন খুব দ্রুত কাজ শেষ করতে পারি। তো আসলে আমি কথা বাড়াবো না। এখানে আজকে আমি আপনাদের ছেলে হিসেবে আসছি, প্লাস আরেকটা পরিচয় আমার আছে। আমি একটা নতুন রাজনৈতিক দলের সাথে যুক্ত আছি, বাংলাদেশ গণ অধিকার পরিষদ। তো বাংলাদেশ গণ অধিকার পরিষদ মানিকগঞ্জ জেলার যুগ্ম আহ্বায়ক হিসাবে আমি কাজ করতেছি এবং আমি প্রবাসী অধিকার পরিষদ সৌদি আরব শাখার সহসভাপতি। সারা সৌদি আরব নিয়ে আমরা প্রবাসীদের নিয়ে কাজ করি। আলহামদুলিল্লাহ আমি নিজেকে ধন্য মনে করি যে আমি অল্প বয়সে আপনাদের দোয়া এবং ভালোবাসায় মোটামুটি ভাবে চেষ্টা করি বিভিন্ন প্রকার মানবিক কাজের সাথে যুক্ত থাকার জন্য।
তো আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবো, আপনাদের ছেলে ভাতিজা ভাই হিসেবে রিকোয়েস্ট করবো, যার যার অবস্থান থেকে মানবিক কাজ করুন, মানুষের মধ্যে নিজেকে বাঁচিয়ে রাখার চেষ্টা করুন। আসলে আমাদের হায়াত মধ্যে কথা বলা যায় না। দেখেন সামনে কবরস্থান, এই কবরস্থানে কিন্তু অনেক আপনজন শুয়ে আছে, যারা গত বছর এই ওয়াজের মাহফিলে ছিল এবার নাই। অতএব সেই কথাটা চিন্তা করুন যে আমরা এবার যারা আসছি হয়তো আমাদের জীবনের শেষ ওয়াজ মাহফিল এটা। অতএব আমরা যেন পরকালের জন্য কিছু করতে পারি সে আহ্বান রাখবো। আপনারা সবাই অনেক জ্ঞানী, আসলে আপনাদেরকে উপদেশ দেওয়ার মতো কিছু নাই, শুধু অনুরোধ করবো আপনাদের ছেলে হিসাবে, আপনাদের ভাই ভাতিজা হিসাবে যে আমাদের এলাকার উন্নয়নের জন্য, বিশেষ করে মসজিদ মাদ্রাসা উন্নয়নের জন্য আপনারা সবাই যার যার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এবং আমার জন্য খাস করে দোয়া করবেন, যদি কখনো সুযোগ পাই বাংলাদেশ গণ অধিকার পরিষদ যদি কখনো সুযোগ আসে আপনাদের এই ভরনার কৃতি সন্তান হিসাবে ওয়াদা করতে পারি, যদি জীবনে সুযোগ পাই নিজ গ্রাম থেকে উন্নয়ন শুরু করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সকলের প্রতি অনেক অনেক দোয়া এবং ভালোবাসা, অনেক অনেক দোয়া এবং কৃতজ্ঞতা হলো সকলের প্রতি। ভালো থাকবেন, সকলের কাছে দোয়া চাই, এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি।